দেখুন, আমার যাবতীয় যা বক্তব্য সেটা হচ্ছে, প্রথম কথা, দীপক অধিকারী মহাশয় এমপি হিসেবে যা করেছেন আমি তার বিরোধী, কিন্তু অভিনেতা দেব বা দীপক অধিকারী, যার সাথে আমি একসময় দীর্ঘদিন কাজ করেছি বা আমার জীবনেও তার যা কন্ট্রিবিউশন, সেটা তো আমি কোনোদিনই অস্বীকার করিনি।
জগতের দিক থেকে।
আমি সবসময় বলেছি যে দেবের শুধু আমার জীবনে নয়, বাংলা সিনেমার ইন্ডাস্ট্রিতেও দেবের একটা বড় কন্ট্রিবিউশন রয়েছে। এবার ঘটনা হচ্ছে যে তিনি যদি আমাকে অভিনয়ের কাজে ডাকেন, কেন করবো না? সেটা তো আমার প্রফেশনাল কমিটমেন্ট। একটা মানুষে, আমরা এক অফিসে যখন কাজ করি, আমি আপনি ধরুন এখানে সাক্ষাৎকার নিচ্ছি, আমি যা ওপিনিয়ন দিচ্ছি সেই সব ওপিনিয়ন আপনাকে মানতে হবে এরকম কোনো বাধ্যকতা নেই, বা আপনিও যা ভাবেন সেই ভাবনাকেও আমার মানতে হবে এরকম কোনো বাধ্যকতা নেই। কিন্তু আমরা একই টেবিল চেয়ারে বসে সাক্ষাৎকার নিচ্ছি, সুসম্পর্ক রাখছি। পৃথিবীতে প্রত্যেক মানুষের পার্সপেক্টিভ আলাদা এবং we have to accept or acknowledge their opinion. এবার ঘটনা হচ্ছে, আমার মনে হয় না যতদিন দীপক অধিকারী তৃণমূল কংগ্রেসের পার্ট আছেন ততদিন তিনি আমাকে কোনোদিন ডাকতে পারবেন বলে। তার কারণ তৃণমূল কংগ্রেসের একটা ভিন্ডিকটিভ এজেন্ডা সবসময় থাকে। মিঠুন চক্রবর্তীকে
আপনাকে হুমকি পর্যন্ত দেওয়া হয়েছে এরকম শোনা গেছে।
না, আমাকে কাজের জায়গায় হুমকি দেওয়া হয়নি।
না না, মানে এই যে বিরোধী কথা বলেন, শাসকের বিরুদ্ধে কথা বলেন।
হ্যাঁ, সে তো টোনটিটকারি, ট্রোলিং, এই ধরনের কথাবার্তা এগুলো চলেই, কারণ এদের রাজনৈতিক শিক্ষাটাই তো এরকম, এটা তো কিছু করবার নেই, সব জায়গাতেই দখল করে দাদাগিরি করে এই জিনিসপত্রগুলো এরমভাবে করে যায়, কিন্তু পারে না। তার কারণ একটা জায়গাতে আমি একটু এগিয়ে আছি, সেটা হচ্ছে আমার কোনো কাগজে ঘাপলা নেই, যেটা তৃণমূলের অর্ধেক নেতাদের রয়েছে। আমাকে মানে ইডি, সিবিআই, ইন্টারপোল কোনো কিছু দিয়েই আমার কাগজে ঘাপলা বের করা যাবে না। একটি টাকাও আমার জীবনে অনৈতিক রোজগার নয়। এ কোনো দিন কারোর থেকে বলা যে দাদা এটা করিয়ে দেবো, তার বিনিময়ে আমাকে এটা একটু আন্ডার টেবিল দিয়ে যান, তো আমি কারোর পাম গ্রিস করি না, প্রথম কথা। সেজন্যে আমাকে সেই দিকটায় ডিস্টার্ব করে না বা করতে পারে না, কারণ আমি ওদের বিরুদ্ধে পাঁচটা এরকম অভিযোগ প্রমাণসহ আনতে পারি, কিন্তু ওরা আমার বিরুদ্ধে এই দুর্নীতিগুলো দেখাতে পারবে না। সেজন্য কাগজটা আমি সবসময় এই জায়গাটায় পরিষ্কার রাখি যে দেখুন, আমার আদর্শ যাই হোক না কেন, আমার ধর্মীয় আদর্শ, রাজনৈতিক আদর্শ যাই হোক, আমি কাগজটা ক্লিন রাখি সবসময়। এবার বিষয় হচ্ছে যে কাজকর্মের ক্ষেত্রে বা ইন্ডাস্ট্রির কাজের ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে এদের একটা ভিন্ডিকটিভ এজেন্ডা থাকে সবসময়। বহু আমি তো ছেড়ে দিন, আমার তো অন্যান্য ব্যবসা প্রফেশন রয়েছে, আমার অতটাও ম্যাটার নয়, কিন্তু যারা ফুল টাইম অভিনেতা এবং যারা অন্য দল করেন, ধরুন সিপিএমের সাথে জড়িত কি বিজেপির সাথে জড়িত, তাদের অডিশন লেভেলেই ডাকে না এবং বলে দেওয়া থাকে যে না, পলিটিক্যাল পার্সনদের আমরা নেব না। অথচ তারা কিন্তু তৃণমূলের পলিটিক্যাল পার্সনদের নেন। টিভি শুটিংয়ে, টেলিভিশনে শুটিং হচ্ছে, একুশে জুলাই না কোথায় সভায় যেতে হবে, ভোটের প্রচারে যেতে হবে, কাউন্সিলর বা ওই এমএলএ টেমএলএ লোকজন নিয়ে এসে হাইজ্যাক করে নিয়ে যায় টিভির অভিনেতাদের। সেই বেলায় কিছু হয় না, সেই বেলায় সেটা রাজনীতিকরণ হয় না। ফলে ঘটনা হচ্ছে যে প্রত্যেক জায়গাতেই রাজনৈতিক ক্ষমতার অপব্যবহার। আজকে এই যে দেবকে নিয়ে বলছেন, দেব আর মিঠুন চক্রবর্তী একসাথে একটা ছবি করেছিলেন, সেই ছবিটা নন্দনে চালাতে দিচ্ছিল না প্রথমে, এবং তারপরে সেইটা নিয়ে দেবকে মানে বলা হয়েছে, সেটা অনেক ক্ষেত্রেই শোনা যায় যে দেবকে বলা হয়েছে কেন মিঠুন চক্রবর্তীকে নিয়ে সিনেমা করা হবে, দেব সেটা অপোজ করেছিলেন।
প্রজাপতি।
তাহলে দীপক অধিকারী নিশ্চয়ই আমার থেকে ক্ষমতা এবং জনপ্রিয়তায় একশো গুণ বেশি, তাহলে তাকে যদি তৃণমূল মিঠুন চক্রবর্তী মহাশয়ের সাথে কেন অভিনয় করবে এই নিয়ে প্রশ্ন করে, তাহলে আমি কি?
হুম।